কতটা ব্রাইট হতে পারে লাইটের আলোটা, একদম দিন করে ফেলবে দিন। দেখেন ওয়াটার প্রুফ হবে, দেখাই আমি ওয়াটার প্রুফটা যে এটা আমি দেখাইতেছি। দেখেন দেখছেন মেটাল বডি, ছোটোর মধ্যে একদম রেগুলার ইউজের জন্য ভালো একটা লাইট চাচ্ছেন, টাইপ সি দিয়ে মানে মোবাইলে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন সহজেই, আর একদম হাই কোয়ালিটির মধ্যে। তো তারা কিন্তু এটা নিতে পারবেন। একটু দেখে নেবেন, অরিজিনাল এবং ডুপ্লিকেটের একটা ব্যাপার আছে। দেখেন এটা কিন্তু কিন্তু রেড ইয়ে করে ইউজ করা হয়েছে, ভিতরে কিন্তু সবুজ একটা রেডিয়াম ইউজ করা হয়েছে। সবুজটা কিন্তু রাত্রেবেলা জ্বলবে, আর রেডটা কিন্তু জুমের সাথে জুম আউট সহজে করতে পারেন। এছাড়া কিন্তু খুব ফিচারটা আছে, দেখেন এক দুই তিন জুম আউট ফিচারটা কিন্তু আছে, একদম স্মুথ জুম ইন জুম আউটটা আছেই। তারপর কিন্তু এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এই যে। Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো দারুণ দারুণ কোয়ালিটি ফুল কিছু টর্চ লাইট। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ একটা না একটা টর্চ লাইট আপনার পছন্দ হয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech BD. যারা নাকি নারায়ণগঞ্জ, কুমিল্লা, তারপর নোয়াখালী আশেপাশের সাইড থেকে আসতে যাচ্ছেন, শুধুমাত্র এক ঘন্টার মধ্যে এসে কিন্তু আপনারা দেখে বুঝে তারপর আপনারা সহজে কিন্তু নিতে পারেন। আর এছাড়া নাকি হোম ডেলিভারিতে যারা নিতে চাচ্ছেন ঘরে বসে, ঢাকার ভিতরে হলে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে আমাদের প্রতিটা পণ্য আপনারা কিন্তু নিতে পারেন। তো আর কথা হলো না, আজকের সম্পূর্ণ ভিডিওতে আমরা দারুণ দারুণ কিছু টর্চ লাইট দেখানোর চেষ্টা করবো, একদম ছোট থেকে শুরু করে বড় সাইজের কিন্তু প্রত্যেকটা কিন্তু টর্চ লাইট থাকবে। তো আজকে যদি শুরু করি, ফার্স্টেই দারুণ একটা টর্চ লাইট কিন্তু থাকবে। দেখেন কত সুন্দর এবং কিউট একটা টর্চ লাইট, আর এটা কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডি হবে। আমি যদি মেটাল বডির আরেকটা লাইটের সাথে আমি ইয়া করি তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখছেন মেটাল বডি, ছোটোর মধ্যে একদম ছোট মরিচ, বাট আলোর ইয়াটা দেখছেন তিনটা বাল্ব দেওয়া আছে, আর আলোটা কিন্তু হবে একদম ঠিক নয়। দেখেন মানে আলোটা দেখছেন, আপনার চোখ ভাগিয়ে যাবে ভাই, দারুণ একটা আলো হবে। দেখছেন কি সুন্দর আলো, যেমন এক দুই তিন চার। যারা নাকি ছোটোর মধ্যে পকেট লাইট চাচ্ছেন তারা নিতে পারেন। এটা একদম মেটাল বডির মধ্যে, এটা কিন্তু একদম দেখেন ম্যাগনেট ইউজ করা হয়েছে, আর এটা কিন্তু অনেক শক্তিশালী একটা ম্যাগনেট ইউজ করা হয়েছে। তো যারা নাকি একটা সুন্দর টর্চ লাইট নিতে চাচ্ছেন ছোটোর মধ্যে পকেট টর্চ লাইট, তারা এটা নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা নিতে পারেন। আর এটা কিন্তু এটা না শুধুমাত্র আমাদের প্রতিটা টর্চ লাইট কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ। এই দেখেন আমি একদম ভিজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পুরো ভিজিয়ে দেখালাম। তো আমাদের একশো পার্সেন্ট প্রতিটা টর্চ লাইট হবে ওয়াটার প্রুফ। এই যে আবারও জ্বালিয়ে দেখালাম, দেখছেন কত সুন্দর। তো এটা তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকার একটা টর্চ লাইট। হ্যাঁ, এটা হচ্ছে মেটাল বডির মধ্যে, আর প্রতিটা মেটাল বডি লাইট আমাদের কাছে একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ পেয়ে যাবেন। একদম কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো সবসময় আমরা Sunnah Tech BD থেকে দেখিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখুন। আচ্ছা, তারপর যদি দেখাই অনেক সুন্দর একটা লাইট, আমি যদি দেখাই একটু কিং অফ the light, দেখেন Sunstar S S one zero three একশো তিন মডেলের এই লাইটটি সানস্টারের মধ্যে দেখাই। দেখেন কত সুন্দর একটা ইয়া, দশ হাজার এমএচের মধ্যে যারা আর কি একটা পাওয়ারফুল টর্চ লাইট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। জুম ইন জুম আউট করতে পারেন, ফিক্সড ব্যাটারি। আর এখানে কিন্তু ইউজ করা হয়েছে, আমি দেখাই ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। এছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটাও আছে, মানে সহজে আপনার মোবাইলটাও চার্জ করতে পারবেন। আর এটার মধ্যে যদি আমি আলোটা দেখেন, দেখেন আলোটা কত সুন্দর এবং গোল হবে।
এবং মুডগুলো হবে কটা দেখেন, এক দুই তিন চার এবং পাঁচ। আর আমাদের প্রতিটা লাইটে কিন্তু চারটা থেকে পাঁচটা মুডগুলো কিন্তু থাকবে। আর এটার মূল্য দিচ্ছি মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে এই লাইটটা পেয়ে যাবেন, সানস্টারের একশো তিন মডেলটি। আচ্ছা, তারপর যদি দেখাই অনেক সুন্দর একটা মডেল, দেখেন কত সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি ফুল একটা মডেল দেখতে পাচ্ছেন। ছয় হাজার পাঁচশো এমএচ ব্যাটারির মধ্যে যারা নাকি রেগুলার ইউজের জন্য ভালো একটা লাইট চাচ্ছেন, টাইপ সি দিয়ে মানে মোবাইলে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন সহজেই, আর একদম হাই কোয়ালিটির মধ্যে, তো তারা কিন্তু এটা নিতে পারেন। এটা রাখছি মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এই লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং দারুণ কোয়ালিটিফুল একটি টর্চ লাইট, এটা রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা কিন্তু আবার বলে দিচ্ছি জুম ইন এবং জুম আউট করতে পারেন। তারপর ধামাকা একটা লাইট, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা লাইট, অনেক জনপ্রিয় একটা মডেল এটা। হ্যাঁ, এটা কিন্তু রাখছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা নিতে পারেন। এটাও কিন্তু জুম ইন জুম আউট করা যাবে। যারা নাকি বৃদ্ধ বাবা মাকে বা নর্মালি ইউজ করার জন্য একটা ভালো লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। অনেক সুন্দর একটা লাইট, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে। আচ্ছা, তারপর যদি দেখি একটা, দেখেন কত সুন্দর একটা লাইট। হ্যাঁ, জুম ইন জুম আউট তো থাকবেই, সাথে কিন্তু পিছনের ইয়াটাও জ্বলবে। দেখেন এদিকটা তো জ্বলতেছে, দুই তিন মুড থাকবে এবং চারটা মোডে কিন্তু এই সাইডের মুডটাও কিন্তু দেখতে পারবেন। মানে এই সাইড দিয়ে জ্বলবে, আবার এই সাইড দিয়ে জ্বলবে। এখানে কিন্তু আপনারা সহজে কত পার্সেন্ট চার্জ আছে এটা তো দেখতে পারবেন, আবার কিন্তু এটা দিয়ে সহজে আপনার মোবাইল ব্যাংকিং মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এটা আছে। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র কত, একদম ধামাকা প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যান। তো ভিউয়ার্স, তারপর যদি আমরা দেখাই, এটা হচ্ছে এই মডেল, দারুণ একটা মডেল, একদম হাই পাওয়ারের মধ্যে সুপার ব্রাইট ফ্ল্যাশ লাইট। দেখেন এখানে কি কি ইউজ করা হয়েছে আমি যদি দেখাই, অ্যালুমিনিয়াম বডি হবে, high power super bright flash light. এই দেখেন সাইড জুম আছে, ফোন চার্জিং করতে পারেন, মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন। টাইপ সি মোবাইলে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন সহজে। দারুণ একটা লাইট, যদি আমি দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা light, zoom in zoom out ফিচারটা কিন্তু আছে, একদম স্মুথ জুম ইন জুম আউটটা আছেই। তারপর কিন্তু এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এই যে এটা দিয়ে কিন্তু সহজে মোবাইল চার্জ করতে পারবেন। এটাতে ইউজ করা হচ্ছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি। দারুণ একটা লাইট। এই দেখেন কত তীক্ষ্ণ এবং ছোট এবং গোল আলোটা হবে, এরকম কিন্তু গোল সচরাচর আলোগুলো হয় না, এটা কিন্তু একদম গোল আলোটা পেয়ে যাবেন আপনারা। এক দুই তিন চার, চারটা মুড কিন্তু এটাতে পেয়ে যাবেন। তো এটার দাম রাখছি মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন বা ইমোতে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে। আচ্ছা, তারপর জনপ্রিয় মডেল কোবা, দেখেন কোবাটা একটু দেখে নেবেন, অরিজিনাল এবং ডুপ্লিকেটের একটা ব্যাপার আছে। দেখেন এটা কিন্তু কিন্তু রেড ইয়ে করে ইউজ করা হয়েছে, ভিতরে কিন্তু সবুজ একটা রেডিয়াম ইউজ করা হয়েছে। সবুজটা কিন্তু রাত্রেবেলা জ্বলবে আর রেডটা কিন্তু জুমের সাথে আছে। তো এটা কিন্তু কোবার মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে এই যে জনপ্রিয় মডেল, এটা দেখেন C B G six seven one, মানে ছয়শো একাত্তর কোবার মধ্যে দারুণ একটা মডেল। এটা কিন্তু দারুণ একটা লাইট। আমি যদি দেখাই, দেখেন ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, C B G six seven one model, এবং লাইটের আলোটাও কিন্তু এরকম গোল হবে। আমি যদি দেখাই মুডগুলা, দেখেন কত ব্রাইট, লাইটের আলোটা এরকম ব্রাইট হবে এবং সুন্দর কোয়ালিটিফুল একটা আলো পেয়ে যাবেন। তো এটার দাম রাখছি মাত্র মাত্র কত, তেইশশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর কোবার হাই কোয়ালিটি এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর যদি দেখাই একদম জনপ্রিয় মডেল এক্সভেলস, একদম আমাদের একদম হিট একটা মডেল, কারণ এটাতে কিন্তু এটার মধ্যে কিন্তু অরিজিনাল অথেন্টিক কোয়ালিটি ফুল লাইটটা নিতে হলে আসতে হবে কোথায়? Sunnah Tech ভিডিওতে। দেখেন এক্সভেলসের মধ্যে দারুণ একটা কোয়ালিটি, ইউএসবি চার্জ পোর্ট আছে, এই যে এখানে টাইপ সি চার্জ ইউজ করা হয়েছে, এখানে কিন্তু আছে দেখেন টাইপ সি ইউজ করা হয়েছে। আমি যদি একটা নতুন ইনটেক প্যাকেট ইয়া করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন আমি যদি খুলি তার সাথে সাথে দেখেন কি কি পেয়ে যাবেন, দারুণ একটা প্যাকেট থাকবে, তারপর একটা বাবল পলি পেয়ে যাবেন। তারপর এটার মধ্যে যদি খোলেন এরকমভাবে, হ্যাঁ যদি এরকমভাবে খোলেন, খোলার পরে এরকম একদম এক্সভেলস ব্র্যান্ডের একটা সুন্দর কি ব্যাটারি পেয়ে যাবেন। তারপর এটা কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডি হবে, একদম মেটাল বডি হবে, সেম টু সেম দেখতে কিন্তু প্লাস্টিক বডি পেয়ে যায়। তো বিভিন্ন প্রাইস দেখে ইনশাল্লাহ আপনারা কিন্তু প্রতারিত হবেন না। দেখছেন এখানে কিন্তু টেন পার্সেন্ট চার্জ শো করতেছে, এদিকে তো লাইট জ্বলবেই, এটাও কিন্তু জুম ইন জুম আউট সহজে করতে পারেন। এছাড়া কিন্তু খুব ফিচারটা আছে, দেখেন এক দুই তিন চার, এরকম চারটা মুডও কিন্তু এটা পেয়ে যাবেন। দারুণ একটা লাইট দেখেন, মানে ব্রাইটটা কতটুকু ব্রাইট দেখছেন। যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা লাইট নিতে যাচ্ছেন তারা এই লাইটটা নিতে পারেন, একদম অনলাইনে ভাইরাল একটি torch লাইট কিন্তু এটা। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে দারুণ এই torch লাইটটা পেয়ে যাবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন। তারপর যদি এটা দেখা, এটা একদম হাই কোয়ালিটির মধ্যে যারা একটা লাইট চাচ্ছেন, সাধ্যের মধ্যে ভালো একটা কোয়ালিটি, নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি হবে, ওয়াটার প্রুফ হবে, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম বেস্ট অ্যান্ড বেস্ট। দেখেন কোবা সি এক্স টিজি, দারুণ একটা মডেল, একশো পার্সেন্ট ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবেন। সাথে সাথে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দারুণ এই লাইটটা কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটাও ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ব্র্যান্ডের মধ্যে যারা একটু চাচ্ছেন ভালো একটা কোয়ালিটি ফুল লাইট, তারা কিন্তু এটা নিতে পারেন সানফুড ব্র্যান্ডের মধ্যে। এটা কিন্তু লেখা আছে Japan technology, zoom in zoom আউটটা একদম অনেক স্মুথ হবে, দেখছেন কত স্মুথ, এবং আলোটা দেখেন কত ব্রাইট, একটু দেখেন আলোটা দেখেন কত ব্রাইট হতে পারে একটা লাইটের আলো, এবং এটা কিন্তু দুর্দান্ত একটা লাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার দাম রাখছি মাত্র মাত্র, আপনি যদি দেখা দেন মাত্র মাত্র এটার দাম রাখছি কত জানেন? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর যদি আরেকটা জনপ্রিয় মডেল জিএইচএস এর মধ্যে, আচ্ছা জিএইচএস এর মধ্যে অনেকগুলো লাইট আছে, বাট আমরা কোয়ালিটি ফুল লাইটগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি বেছে বেছে প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে। দেখেন কোবার মধ্যে অনেক অসংখ্য লাইট আছে, বাট আমরা শুধুমাত্র দুইটা মডেল আনছি। টিজির মধ্যে কিন্তু বাজারে অনেকগুলো মডেল আছে, বাট দুই একটা মডেল আমরা আনছি। একটা দেখেছি এটা হচ্ছে নব্বই তিরিশ জিএইচএস এর মধ্যে, জিএইচএস এর মধ্যে ভালো একটা কোয়ালিটি ফুল একটা লাইট আমি নিজেই পার্সোনালি ইউজ করেছি বা অনেকজনকে দিয়েছি, ইনশাল্লাহ রিপিট কাস্টমার পেয়েছি এই মডেলটা দিয়ে। তো অনেক মডেল আছে, বাট কোয়ালিটি ফুল মডেলগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো Sunnah Tech B D. আচ্ছা, এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, এবং সামনাসামনি যদি দেখেন এটা এরকম হবে, হ্যাঁ সাত হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি হবে। এটার দাম রাখছে একদম ধামাকা প্রাইস, আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ ভালো একটা ব্যাটারি একটা প্রাইস ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আচ্ছা, তারপর জনপ্রিয় মডেল, হ্যাঁ এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন সান স্টারের মধ্যে king of the light S S একশো চার মডেলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। যারা একটু ব্রাইট আলো চাচ্ছেন তাদের জন্য দেখেন কতটা ব্রাইট হতে পারে, আমি যদি দেখাই দেখেন কতটা ব্রাইট হতে পারে লাইটের আলোটা, একদম দিন করে ফেলবে, দিন দেখেন একদম দিন করে ফেলতেছে, এবং যেদিকে মারবো ওইদিকে কিন্তু চলে যাবে, দেখেন দিন হয়ে যাবে ইনশাল্লাহ, দিন হয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু মুড পাবেন কটা দেখাই, এ দেখেন মুডগুলা এক দুই তিন চার, হ্যাঁ, চারটা তো মুড পাবেনই। আর যদি মনে করেন ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু ইমার্জেন্সি এই ব্যাকআপটাও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখছেন দারুণ একটা মডেল কিন্তু, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, বারো হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে জ্বলবে, দেখেন একটু সামনে আসেন, প্যান্থারটা কিন্তু এরকম সুন্দরভাবে জ্বলবে, দারুণ একটা লাইট কিন্তু এটাও। তো এটার দাম রাখছি মাত্র কত, সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা পেতে পারেন। একদম কোয়ালিটি ফুলের মধ্যে, হাই কোয়ালিটির মধ্যে একটা টর্চ লাইট এটি। আর এগুলা কিন্তু রাত্রেবেলা কিন্তু এবেলা এটার ভিতরে যে রেডিয়াম দেওয়া আছে ওটা কিন্তু জ্বলবে। আচ্ছা, তারপর একদম মানে এত এত সারা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সানস্টার মধ্যে একশো দুই মডেলের মধ্যে ভাই, সাধ্যের মধ্যে যারা তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার করে লাইট বেচে ওই লাইটকে টাক্কা দেওয়ার মতো এই একটা লাইট, দারুণ একটা মডেল। এই দেখেন একশো দুইয়ের মধ্যে, দেখেন আমি যদি লাইটটার সাইজ দেখাই ভাই, হ্যাঁ দেখতে সেম অনেক লাইট পেয়ে যাবেন, বাট ভাই লাইটের সাইজটা দেখেন কত বড়, লাইটের সাইজটা এত বড় হবে এবং একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে। দেখাই আমি ওয়াটার প্রুফটা যে, এটা আমি দেখাইতেছি, দেখেন একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে। একটু জারা দিয়ে দিলাম। হুম, এখন আমি আপনাদেরকে জ্বালাই দেখাচ্ছি যে আলোর গতিটা দেখেন, দেখছেন একদম দিন করে ফেলবে ইনশাল্লাহ। তো এটাও কিন্তু মুড পেয়ে যাবেন চারটা থেকে পাঁচটা, দুই তিন চার এবং লাস্ট ডাবল ক্লিক করলে এরকম বিপিং দিবে। এবং এটার রেঞ্জ কিন্তু হবে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে। এবং দেখেন কত সুন্দর এবং গোল, আলোটা একদম গোল হবে, গোল হবে এবং চিকন হবে, এরকম গোল এবং চিকন আলো পেয়ে যাবেন। একদম আলোর সেম গতিটা এরকম থাকবে আর রেজারের মতো আলো হবে, যত দূরে ধরবেন এত দূরে কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। তো এটা নিয়েও কিন্তু আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে রিভিউ নিয়ে আসবো। হ্যাঁ, যারা নাকি কনফিউশনে আছেন রিভিউ, আর কনফিউশনের কিছু নাই ভাই, আমি একদম একটা ভালো লাইট চেনার ইয়া কি, একটা ভালো কোয়ালিটি হবে, মেটাল বডির হতে হবে, ওয়াটার প্রুফ হতে হবে, লং লাস্টিং হতে হবে এবং ব্যাটারির চার্জ ব্যাকআপটা বেশি থাকতে হবে। এটাতে ইউজ করা হচ্ছে বিশ হাজার এমএচ ব্যাটারি। আমি যদি একটা লাইটের ইয়া দেখাই, দেখেন আমি দেখাইতেছি আপনাকে, দেখেন কত বড় একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, অথেন্টিক বিশ হাজার এমএচ। এই ব্যাটারিটার ওজন আছে অনেক। আমি যদি একটা লাইট দেখাই, দেখেন এই লাইটের সমান একটা ব্যাটারি, ঠিক আছে। তো এই লাইটটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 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 কত, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে আপনি নিতে পারেন। যান আরো একশো টাকা ছেড়ে দিয়ে দিলাম, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে এই লাইটটা নিতে পারেন। যারা নাকি একটা কোয়ালিটি ফুল লাইট চাচ্ছেন তারা এই লাইটটা দেখতে পারেন। আচ্ছা, তারপর সেফটি পারপাসে কিছু জিনিস দেখাই দিই ইনশাল্লাহ। অনেকে চাচ্ছিল যে ভাই একটু সেফটি পারপাসে একটা ইয়ে দেখেন, যারা নাকি নদীতে থাকেন বা একটা ভালো লাইট ইউজ করতেছেন, আপনার সেফটির জন্য একটা ভালো জিনিস ইউজ করতে পারবেন, এটা কিন্তু নিতে পারেন। এই দেখেন এটা কিন্তু ইউজ করা হয়েছে তিরিশ হাজার ভোল্টের, দেখেন দারুণ একটা ইয়া, একদম স্মার্ট, এত সুন্দর ভাই, দেখেন হ্যাঁ দারুণ, মানে আপনার সেফটির জন্য একশো পার্সেন্ট নিশ্চিত করার জন্য এই একটা জিনিস হতে পারে একদম বেস্ট অ্যান্ড বেস্ট। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত, মাত্র সাতশো আশি টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন দারুণ একটা জিনিস। এবং এটার মধ্যে যদি দেখা, এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ আছে, এই যে এটার মধ্যে হচ্ছে এই যে আরেকটা সাইজ, এটাও কিন্তু একদম কোয়ালিটি ফুল। এই দেখেন সাইজটা একটু দেখে নেবেন ভাই, সাইজের একটা ব্যাপার আছে, হ্যাঁ, প্রাইসগুলো কিন্তু সাইজে সাইজে হয়ে থাকে। দেখেন এই একটা সাইজ, এই একটা সাইজ, হ্যাঁ, এইগুলা লেখা আছে এক একটা এক এক বোল্ট, বাট এগুলো শুধুমাত্র ব্রেন ওয়াশের জন্য এগুলো দেওয়া থাকে, বাট এটার ইয়াটা কিন্তু অনেক বেশি। যে এরকম রেড লাইট জ্বলার পর দেখেন কত ইয়া, দেখছেন একদম হাই কোয়ালিটির মধ্যে এই ইয়াগুলো সেফটি গার্ডগুলো আপনারা নিতে পারেন। তো এগুলা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে কিন্তু আমাদের প্রত্যেকটা পণ্য নিতে পারেন। আবার বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Jatrabari Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় ট্রেন্ডিং ট্রেন্ডিং প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম কোয়ালিটিফুল। ভাই আমি নিজে আগে ইউজ করি বা নিজে ব্যবহার করি, তারপর দেখানোর চেষ্টা করি, বা কয়েকজন কাস্টমারকে দিলে কিন্তু বোঝা যায় যে ভাই এই লাইটটা কীরকম। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা নাকি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারেন, শুধুমাত্র ঢাকার ভিতরে হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।